আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগর চর লাপাং গ্রামে যৌথবাহিনীর অভিযানে আটক ২০। এখন শুনবেন বিস্তারিত। দেশের চলমান পরিস্থিতিতে জনসাধারণের জানমালসহ সার্বিক নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও অবৈধ অস্ত্র উদ্ধার কার্যক্রম পরিচালনা করেন যৌথবাহিনী। এরই ধারাবাহিকতায় সুনির্দিষ্ট গোপন সংবাদের ভিত্তিতে ৩রা মার্চ ২০২৫ তারিখ বাংলাদেশ সেনাবাহিনীর ৯৯ composite brigade, army aviation, RAB, police এবং স্থানীয় প্রশাসনের সমন্বয়ে গঠিত টাস্কফোর্স দ্বারা নবীনগরের চরলাপাং গ্রামে যৌথ অভিযান পরিচালনা করে অস্ত্র উদ্ধার করা হয়। যৌথ বাহিনীর সফল এই অভিযানে প্রায় দেড় শতাধিক ধারালো অস্ত্র, তিনটি মোবাইল ফোন এবং ২০ জনকে আটক করে। আটককৃতদের প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ এবং আইনি কার্যক্রম সম্পন্নের জন্য সংশ্লিষ্ট এলাকার থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। এ সময় পার্শ্ববর্তী রায়পুরার মির্জাচরেও অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করার সময় হেলিকপ্টার ওই এলাকার আকাশসীমার খুব নিচু দিয়ে ঘুরতে দেখা যায়। অভিযান পরিচালনা করার সময় চোরলাপাংয়ের সাধারণ লোকজন ভয় আতঙ্কে দিকবিদিক দৌড়াদৌড়ি করেন, তাদের যান ও মালের ক্ষতি হয়েছে বলে নিশ্চিত করেন। এত সংখ্যক আর্মি, হেলিকপ্টার, নৌকা, স্পিডবোট করে চোরলাপাং এলাকায় অভিযান ৭১ সালের পর এই প্রথম বলে জানিয়েছেন প্রবীণ মুরব্বীরা। জানা যায়, ২ সপ্তাহ আগে রায়পুরার নির্বাহীর কমিশনার অভিযানে আসেন মির্জাচরে। সেই অভিযানে নুরুল ইসলাম ও হারুনের লোকজন নির্বাহীর কমিশনারের উপর হামলা করেন। তখন থেকেই জেলা প্রশাসকের ঘোষণা ছিল যৌথবাহিনীর একটি বৃহৎ অভিযান পরিচালনা হবে এই এলাকায়। মূলত রায়পুরার সন্ত্রাসী বাহিনী নিজ এলাকায় দাঙ্গা সংঘটিত করে চোরলাপাং এলাকায় আশ্রয় গ্রহণ করেন এমন তথ্য ছিল সেনাবাহিনীর নিকট। আশ্রয় দেয়ার খেসারত দিতে হল চোরলাপাং গ্রামবাসীকে। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে নিশ্চিত করেছেন। সাধারণ জনগণকে যে কোনো সন্দেহজনক কার্যকলাপের বিষয়ে নিকটস্থ সেনা ক্যাম্পে তথ্য প্রদান করার জন্য অনুরোধ জানানো হয়েছে। আটককৃত ২০ জন লোক সাধারণ কৃষক ও শ্রমিক বলে এলাকা থেকে জানা যায়। আটককৃতরা হলেন: ১. মেহেদি, পিতা মুর্শিদ মিয়া। ২. সবুজ মিয়া, পিতা কামাল মিয়া। ৩. রহমত, পিতা তাইজুদ্দিন। ৪. উজ্জ্বল, পিতা সিজু মিয়া। ৫. রোমান মিয়া, পিতা হোয়াজ আলী। ৬. ফরহাদ, পিতা আপন মিয়া। ৭. জহিরুল মিয়া, পিতা আব্দুল হান্নান। ৮. আনোয়ার মিয়া, পিতা নছর মিয়া। ৯. হানিফ মিয়া, পিতা আহার আলী। ১০. বিপ্লব মিয়া, পিতা আহার আলী। ১১. ইমরান মিয়া, পিতা তাজুল ইসলাম।
১২ আলামিন, পিতা আবু মিয়া। ১৩ মলয় মিয়া, পিতা মুকাদ্দাস মিয়া। ১৪ এরশাদ মিয়া, পিতা কানু মিয়া। ১৫ শাওন মিয়া, পিতা জামাল মিয়া। ১৬ মিজান মিয়া, পিতা আলেক মিয়া। ১৭ হাবিব মিয়া, পিতা খায়ের মিয়া। ১৮ হৃদয় মিয়া, পিতা নছর মিয়া। ১৯ মিটন, পিতা আরাধন।
brahmanbaria24.news.